আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত ভাই জানতে চেয়েছেন যে গত জুমাতে তিনি এক মসজিদে সালাত আদায় করছিলেন। জুমার খুতবাতে খতিব সাহেব দোয়া কবুলের প্রসঙ্গ বর্ণনা করতে যেয়ে বললেন যে যদি কোনো অলির কবরের কাছে যেয়ে কোনো ব্যক্তি যদি দোয়া করে তাহলে সেই দোয়াটি অতি দ্রুত বেগে কবুল হয়। এই ক্ষেত্রে জাকারিয়া আলাইহিস সালাতু সালামের দোয়া কবুলের বিবরণটি উল্লেখ করছে। তো এই কথার সত্যতা কতটুকু? আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কতটাই সত্য, মনে হচ্ছে এই মাত্র তিনি 1400 বছর পূর্বের কথা মনে হচ্ছে এই মাত্র তিনি বলেছেন যে এমন এক সময় তো আসবে যে সময় মূর্খ লোকেরা তারা নিজেদেরকে পাক্কা জ্ঞানী, আলেম, বিজ্ঞ মনে করবে। অবশেষে ওই অজ্ঞতাবশত ফতোয়া প্রদান করবে, ফলে সে নিজেকে ধ্বংস করবে এবং অপরকেও ধ্বংস করবে। এই সমস্ত তথাকথিত আলেমদের অবস্থা ঠিক তদ্রূপ। আজকে কোরআনের আয়াত বলে কোন প্রেক্ষাপটে আয়াতটি নাজিল হয়েছে এবং এই আয়াত সম্পর্কে নির্ভরযোগ্য মুফাসসির কেরাম কি মন্তব্য পেশ করেছেন, এইগুলো রিসার্চ না করে নিজে যে মতবাদে বিশ্বাসী এই মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য আজকে খেয়াল খুশি অনুপাতে মানুষেরা কোরআনের অপব্যাখ্যা করে আপামর জনতাকে বিভ্রান্ত করছে। কবরের কাছে যে দোয়া করা, এটা যদি শিরিক না হয়ে থাকে তাহলে এই পৃথিবীর ভূখণ্ডে শিরিক বলতে কোনো পাপ থাকবে না। অলি কেন, আল্লাহর পরেই যার স্থান, হযরত আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ অতিবাহিত হয়ে গেছে, বর্তমানে আছে এবং ভবিষ্যতে যারা আসবে, এদের মধ্যে থেকে নিশ্চয় সৈয়দুল মুরসালিন আশরাফুল খালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় বুজুর্গ ছিলেন।
সেই মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বেশ কয়েক বছর থাকার সুযোগ হয়েছে। মদিনা ইসলামিক ইউনিভার্সিটির পড়াশোনা করার আল্লাহ পাক সুযোগ করে দিয়েছিলেন। সেইখানে ম্যাক্সিমাম সময় মসজিদে নববীতে মাগরিব এবং ইশার নামাজ, ইশার সালাত আদায় করারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছিলেন।
ليش مقابلة؟
সচক্ষে দেখেছি। আশা করি আমার কথার সাথে যারা নিরপেক্ষ চিন্তার অধিকারী তারা একমত পোষণ করবেন।
ممكن تكلم، كلمت مدير
كلمني قلت له حتى أرسلت له أنا 30.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে কেউ যদি জিয়ারত করতে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের দিকে হাত তুলে কেউ যদি দোয়া করার চেষ্টা চালায়, সেই ক্ষেত্রে সেখানে যারা এইগুলোকে সঠিকভাবে পরিচালনার দায়িত্ব নিয়োজিত রয়েছেন, তারা
مشكلة المقابلة اليوم موجودين يعني. مقابلة في المراجع.
حتى مشكلة في هذا الذي
সে যত বড় রোগী হোক না কেন, দেশের প্রেসিডেন্ট হোক না কেন, সেও যদি ওই দিকে দোয়া করতে চায়, তার মুখ ঘুরিয়ে বলছে কেবলার দিকে, কেবলার দিকে হয়ে আল্লাহর কাছে চাও, এখানে কি চাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বে তিনি বলেছিলেন, বলা চলে তার সর্বশেষ যেটা বাক্য সেটা ছিল এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের উপর আল্লাহ লানত অভিসম্পাত করুক, যারা তাদের নবীদের কবরগুলোকে ইবাদতখানা হিসাবে বানিয়ে নিয়েছিল।
طويلة. الله يعين.
আলা ফালা তাত্তাখিযু কবরি ঈদান, সাবধান, তোমরা আমার কবরটাকে মাজার স্বরূপ বানাবা না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তার অত্যন্ত নিকট আত্মীয়দেরকে ডাকলেন, রক্তের সম্পর্ক, চাচা, ফুফু, ফুফা, ভাতিজা, কলেজার টুকরা মেয়েকে ডেকে ক্রমান্বয়ে বলছেন, ইয়া বানি আব্দে হাশেম, ইয়া বানি আব্দুল মুত্তালিব, ইয়া বানি হাশেম, আব্দুল মুত্তালিবের বংশধর, হাশেমের বংশধর, ইনকিযু আনফুসাকুম ফাইন্নি লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ। তোমরা এটা মনে করো না যে আমার ভাতিজা নবী, আমার অমুক নবী, এই ওসিলায় কিয়ামতের দিন পার হয়ে যাব, এমনটি তোমরা মনে করো না। তোমরা নিজেরাই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজেরাই তোমরা আমল করো, আমি কিন্তু কাল কিয়ামতের দিন তোমাদের জন্য কিছু করতে পারবো না। এইভাবে ক্রমান্বয়ে বলতে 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 এক পর্যায়ে ফাতেমাকে লক্ষ্য করে বললেন, ইনকিদি সালিনি মা শিতে, ফাতেমা, তুমি আমার কাছে যা চাওয়ার যতদিন আমি জীবিত আছি আমার কাছে চেয়ে নাও, সাবধান, মৃত্যুর পরে কিন্তু আমার কাছে তুমি কিছু চাবা না। ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, মৃত্যুর পরে আমি কিন্তু তোমার জন্য কিছু করতে পারবো না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো কিছু করার ক্ষমতা না রাখেন মৃত্যুর পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আর বড় বুজুর্গ, বড় ওলি আর কে আছে? এক কথায় কবরে যে, মাজারে যে, সেই মাজারে শায়িত ব্যক্তি নবী হোক, ফেরেশতা হোক, ওলি হোক, গাউস, কুতুব, পীর, দরবেশ, যে ডিগ্রিতে আমরা তাকে সম্বোধন করি না কেন, নিশ্চয় সে আমার জন্য কিছুই করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কত চমৎকার। তিনি বলছেন, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর, তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা তো খেজুরের আটি সংলগ্ন অত্যন্ত পাতলা ও দুর্বল আবরণেরও মালিক নয়। ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম, যতই তোমরা তাদেরকে ডাকো না কেন নিশ্চয় তারা তোমাদের ডাক শুনবে না। ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, আর যদিও তারা তোমাদের ডাক শোনে তবুও কিন্তু তোমাদের কথা যদি শোনে, মাস্তাজাবু লাকুম, তোমরা তাদের কাছে যে আবেদন করছো সেটা কিন্তু তাদের করার কিছুই থাকবে না। বরং তারা কি করবে? ওয়ায়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবীর, কিয়ামতের দিন তা তারা অস্বীকার করবে, কেউ তোমাদেরকে সর্বজ্ঞ আল্লাহর মতো খবর জানাতে পারবে না। সূরা ফাতিরের 13 এবং 14 নং আয়াতে আল্লাহ বলেছেন যে তারা যাদেরকে কবরে শায়িত আছে ওদেরকে তোমরা ডাকো, ওরা কিন্তু তোমাদের জন্য কিছুই করতে পারবে না। তাহলে কবরে শায়িত ব্যক্তি জানি না আল্লাহ তার সাথে কি আচরণ করছে, মৃত্যুর পূর্বে কি অবস্থা তার হয়েছিল, ঈমান নিয়ে মরেছে না বেঈমান হয়ে মরেছে আমরা জানি না। তবে মুসলমান মাত্রই মৃত্যুবরণের পর তার সঙ্গে আমরা ভালো ধারণাই, তার সম্পর্কে ভালো ধারণাই পোষণ করব। কিন্তু এর অর্থ এই নয় যে তিনি আল্লাহর ওলি, তিনি আমার জন্য কিছু করতে পারবেন, এমনটি ধারণা করা মারাত্মক ভুল। বিধায় কবরে যে, মাজারে যে, ওদের কাছে কিছু চাওয়া, ওদের কাছে কিছু প্রার্থনা করা, এটা নিশ্চয় শিরিক এবং এটা সবচেয়ে বড় শিরিক। এক আল্লাহ ছাড়া অন্য কারোর কাছেই কিছু চাওয়া যাবে না।
জাকারিয়া আলাইহিস সালাতু সালামের যেই কথাগুলো এসেছে, সেখান তো জাকারিয়া আলাইহিস সালামের তিনি তার দোয়ার ওসিলায় কে কবুল হয়েছে এটা তো জানছি না, কোথায় সেটা? একটা এসেছে সূরা ইমরানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তিনি এইভাবে বর্ণনা করেছেন যে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মেম্বারে দাঁড়িয়ে, তিনি মেহরাবে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি ডেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন কাছে তিনি দোয়া করেছেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। সূরা ইমরানের 38, 39, 40 এই তিনটা নং আয়াত সেখানে পড়বেন। সেখানে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, বলতেছিলেন, আল্লাহ, আমাকে তোমার পক্ষ থেকে একটি সুসন্তান দান করো। অবশেষে তিনি মেহরাবে দাঁড়িয়ে দোয়া করতেছিলেন, ফেরেশতারা এসে, তিনি নামাজে দাঁড়িয়ে আছেন, এমত অবস্থায় ফেরেশতা, ফানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুক বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহ ওয়া সাইয়্যিদা ওয়া হাসুরা ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। যখন জাকারিয়া ইবাদতের কক্ষে সালাতে দণ্ডায়মান অবস্থায় ছিল, তখন ফেরেশতারা তাকে সম্বোধন করে বললেন, আল্লাহ আপনাকে ইয়াহিয়া নামক সন্তানের সুসংবাদ দিচ্ছে। তিনি দোয়া করতেছিলেন। এরপর সূরা মারিয়ামে জাকারিয়া আলাইহিস সালাতু সালামের দোয়ার ঘটনা এইভাবে বর্ণনা করা হয়েছে, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী ওয়াশতাআলার রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়্যা। আপনি সূরা মারিয়ামের 1 আয়াত থেকে শুরু করে আপনি 10 আয়াত পর্যন্ত পড়ুন। সেইখানে জাকারিয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে গোপনে দোয়া করতেছিলেন, সেগুলো বলা হয়েছে। কিন্তু তিনি কার কাছে দোয়া করতেছিলেন? আল্লাহর কাছে দোয়া করছিলেন। যাই হোক, অনুরোধ করি বলবো যে এই সমস্ত বিভ্রান্তকর কথা যে সমস্ত তথাকথিত খতিব এবং আলেমরা বলছেন, তারা নিশ্চয়ই মানুষকে বিভ্রান্ত করছে। নিজে বিভ্রান্ত বিভ্রান্তিতে নিমজ্জিত তো আছেই, অবশেষে অন্যদেরকে বিভ্রান্ত করছে। আজকে অতি দুঃখের বিষয় হলো সত্য যে কোরআনকে কেন্দ্র করে কোরআন থেকে দলিল দিয়ে নিজের মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য মানুষকে বিভ্রান্ত করছে। যারা পীরতন্ত্রে বিশ্বাসী তারা সূরা মায়েদার 35 নং আয়াতকে বড় দলিল হিসাবে পেশ করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ইমানদারেরা আল্লাহকে ভয় করো আর আল্লাহর কাছে ওসিলা তলব করো। তাহলে এই ওসিলার অর্থ আজকে তারা বুঝাতে চেয়েছেন যে ওসিলা অর্থ এখানে ওসিলা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পীর ধরতে বলেছেন। বলেছেন যে যেভাবে আসামি যখন তাকে কোনো ক্রাইমের দরুনে যখন কাঠগড়ায় দাঁড় করানো হয় তখন ডাইরেক্ট কিন্তু আসামি কথা বলতে পারে না, তাকে উকিল ধরতে হয়। এইভাবে বিভিন্ন গোজামিল দিয়ে আপামার সরল মোনা মানুষকে আজকে বিভ্রান্ত করে তারা বিনা পুঁজিতে ব্যবসায় মেতে উঠেছে এবং কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে। একদা এক পীর সাহেবের মুরিদ একজন ব্যক্তিকে ওই পীরের মুরিদ বানানোর জন্য কোরআন থেকে দলিল দিয়ে বলছেন, সূরা তওবার 119 নং আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বলছেন, ওহে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যপন্থীদের অন্তর্ভুক্ত হও। বলছে এখানে এই আয়াতে আল্লাহ বলতেছেন সৎ ব্যক্তিদের সংস্পর্শে থাকো। এখানে আল্লাহ পীর ধরতে বলেছেন। তখন ওই যে ব্যক্তি আলহামদুলিল্লাহ সহি আকীদার গ্রহণ করেছেন, ওই ব্যক্তি বলছেন যে সূরা আনফালের 12 নং আয়াতটি তিনি তাকে শোনাচ্ছেন, বলছেন ফাদরিবু ফাওকাল আ'নাক অদরিবু মিনহুম কুল্লা বানান, তোমরা তাদেরকে যেখানেই পাও তাদের স্কন্দে আঘাত করো এবং আঘাত হানো প্রত্যেকটি আঙ্গুলের গিটে গিটে। উনি বলছেন যে এই আয়াতে আল্লাহ পীরদেরকে বোঝাতে চেয়েছেন যে যেখানে পীরদেরকে পাও সেখানে ধরে খালি পিটাও। তো বলছেন না, তো বলছে ভাই আপনি ওখানে কোরআন থেকে আয়াত থেকে দলিল দিচ্ছেন যে পীর ধরতে হবে, এই আয়াতে আল্লাহ পীরদেরকে পিটন দিতে বলছেন যে তাদের পায়ের আঙ্গুলের গিটে গিটে তাদেরকে আঘাত করো। তো এই অবস্থা হয়েছে, আল্লাহ মাফ করুন। সুতরাং একমাত্র আল্লাহর কাছে দোয়া করতে হবে। কোনো মাজারে, কোনো দরগায়, কোনো অলির কাছে চেয়ে মৃত্যু ব্যক্তির কাছে দোয়া চাওয়া যাবে না। এটা সবচেয়ে বড় শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু ইউশরাকা বিহি।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ছাড়া যত পাপ আছে আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। তাহলে কবরে শায়িত ব্যক্তি, জানি না আল্লাহ তার সাথে কি আচরণ করছে, মৃত্যুর পূর্বে কি অবস্থা তার হয়েছিল, ঈমান নিয়ে মরেছে না বেঈমান হয়ে মরেছে আমরা জানি না। তবে মুসলমান মাত্রই মৃত্যুবরণের পর তার সঙ্গে আমরা ভালো ধারণাই, তার সম্পর্কে ভালো ধারণাই পোষণ করব। কিন্তু এর অর্থ এই নয় যে তিনি আল্লাহর ওলি, তিনি আমার জন্য কিছু করতে পারবেন, এমনটি ধারণা করা মারাত্মক ভুল। বিধায় কবরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে যখন অনাবৃষ্টি দেখা দিল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তিসকা নামাজ পড়ার জন্য সকলকে আহ্বান করলেন। বুখারী শরীফের বর্ণনা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইযা কাহাতু ইস্তাসকা বিল আব্বাস বিন আব্দুল মুত্তালিব فقال اللهم إنا كنا نتوسل إليك بنبينا فتسقينا وإنا نتوسل إليك بعم نبينا فاسقينا قال فيسقون। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনাবৃষ্টি দেখা দিলে তিনি ইস্তিসকা নামাজ পড়তেন এবং আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, যতদিন আপনার নবী জীবিত ছিলেন ততদিন অনাবৃষ্টি দেখা দিলে আমরা তার কাছে যেতাম, যে বলতাম আল্লাহর কাছে দোয়া করুন, হয়তো আপনি দোয়ার ওসিলায় আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করবে। এখন হে আল্লাহ, আমাদের মাঝে আপনি নবী নাই, কিন্তু আপনি নবীর চাচা রয়েছে আব্বাস, এই আব্বাসের দোয়ার বরকতে আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন। আনাস বিন মালিক বলতেছেন, অতঃপর আব্বাস দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দান করলেন। তাহলে মৃত্যু ব্যক্তির কাছে যদি কিছু চাওয়া বৈধই হতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই চাইতেন, রাসূলের ওসিলা কামনা করতেন। আব্বাসকে এইভাবে ডেকে নিয়ে এসে আব্বাসের দুয়ার ওসিলা তিনি কামনা করতেন না। একটি কথা আমরা জানব যে মৃত্যু ব্যক্তির ওসিলা চাওয়া এটা হচ্ছে শিরিক। নবী, রসুল, গাউস, কুতুব যেই হোক না কেন মৃত্যু ব্যক্তির কাছে আমরা কিছু চাবো না। তবে ব্যক্তি যদি জীবিত থাকে আর পরহেজগার যদি হয়, তাহলে তার দোয়ার ওসিলা আমরা আল্লাহর কাছে কিছু চাইতে পারি। হে আল্লাহ, তার দোয়ার ওসিলা আপনি আমাদেরকে এই দান করুন, এটা বলা যেতে পারে।
সাহাবায়ে আজমাইন কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতে যেতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কবরে তিনার সালাম দিতেন, দোয়া করার সময় কিন্তু কেবলা দিকে হয়ে আল্লাহর কাছে দোয়া করতেন। মুয়াত্তা মালিকে এসেছে, আন্না ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা কানা ইয়াকুল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আবা বকরিন, আসসালামু আলাইকা ইয়া আবাতি, সুম্মা ইয়ানসারিফ। এসেছে ওমর ইবনে আব্দুল্লাহ বিন ওমর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে যেতেন, তখন রাসূলের কবরে সালাম দিয়ে বলতেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর আরেকটু সম্মুখে অগ্রসর হয়ে বলতেন আসসালামু আলাইকা ইয়া আবা বাকরিন। আবার আরেকটু অগ্রসর হয়ে বলতেন আসসালামু আলাইকা ইয়া আবাতি, হে আমার পিতা, আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক। এরপরে তিনারা ওইখানে থাকতেন না, সুম্মা ইয়ানসারিফ, ওই স্থান থেকে স্থান ত্যাগ করে চলে যেতেন। এইভাবেই অসংখ্য সাহাবী থেকে বর্ণিত হয়েছে যে আনাস ইবনে মালিক এবং অন্যান্য সাহাবীর থেকে বর্ণনা করা হয়েছে, আন্নাহুম কানু ইউসাল্লিমুনা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে আজমাইন কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে যে সালাম দিতেন, ফাইজা আরাদু দুআ ইস্তাকবালুল কিবলা ওয়া ইয়াদউল্লাহ তাআলা লা ইয়াদউনা মুস্তাকবিলিল হুজরা। যখন তারা দোয়া করার ইচ্ছা করতেন তখন তারা কেবলার দিকে হয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহর কাছে চাইতেন, কিন্তু হুজরার দিকে হয়ে মুখ করে কখনো তারা দোয়া করেন নাই। এবং এটা মাযহাবুল আইম্মাতিল আরবাআ, ইমাম মালিক, আবু হানিফা, শাফি, আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ গায়রুহুম মিন আইম্মাতিল ইসলাম, আন্না আর-রাজুলা ইযা সাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আরাদা আন ইয়াদউয়া লিনাফসি ফাইন্নাহু ইস্তাকবিলুল কিবলা। চার ইমামগণ এবং অন্য অন্য ওলামায়ে কেরাম বলেছেন, যখনই কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গিয়ে সালাম দিবে, সে যদি নিজের জন্য দোয়া করতে চায় তাহলে অবশ্যই তাকে কেবলার দিকে হয়ে দোয়া করতে হবে। মজমু আল ফতুয়া প্রথম খণ্ড 351 এবং 52 পৃষ্ঠা। তাহলে আজকে আমরা এই মাজারে গিয়ে ব্যক্তিকে আল্লাহর ওলি বলে ধারণা করে আমরা তার কাছে চাচ্ছি, এই ধরনের বিভ্রান্তকর কথা আমরা শুনব না। তাদেরকে ধিক্কার জানাই এবং আল্লাহ তাদেরকে শুভ বুদ্ধি দান করুন, আল্লাহ তাদেরকে ঈমান দান করুন। এক আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে কি কিছু চাওয়া যাবে না। কবরে যে মাজারে যে চাওয়া নিঃসন্দেহে এটা একটা শিরিক।
অনেকেই মদিনাতে যেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু চায়, এটা বড় শিরিক। আল্লাহর কাছে চাইতে হবে। এবং বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এই করুন সেই করুন, নিঃসন্দেহে এটা শিরিক। কুল লিল্লাহি শাফাআতু জামিআ, হে রাসূল আপনি বলে দিন আল্লাহর জন্যই সমস্ত শাফাআত, একমাত্র আল্লাহর জন্যই। আল্লাহ যাকে অনুমতি দিবে সেই সুপারিশ করার অনুমতি পাবে। সুতরাং রাসূলের কাছে আমরা কোনো কিছু শাফাআত করব না তার এই আলামে বারজাখে কবরের জিন্দিগি যখন আসেন। তবে আল্লাহর কাছে আমরা দোয়া করতে পারি, আল্লাহুম্মা শাফি'i ফি নাবিয়্যিক, হে আল্লাহ আপনার নবীর সুপারিশ আমার ভাগ্যে নসিব করুন, এইভাবে বলা যেতে পারে। কিন্তু নবীর কাছে এখন কবরে তিনি আছেন, সেখানে যে আমরা কোনো কিছু পাওয়ার জন্য তার কাছে সুপারিশ কামনা করব না, এটা নিঃসন্দেহে শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন এক আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে যেন আমরা কিছু না চাই, আল্লাহর কাছে যেন আমরা দোয়া করি, কারণ অন্যর কাছে কিছু চাওয়া দোয়া করা নিঃসন্দেহে এটা একটা বড় শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই শিরিকের মতন মহাপাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।